জুলাইয়ের গণভ্যুথন কারোর ব্যক্তিগত সম্পত্তি নয় সবকিছু রাজনৈতিক দলের নেতাকর্মীদের মতামত না নিয়ে জনগণের রায় নিয়ে জুলাই সনদ তৈরির আহ্বান জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা বৃহস্পতিবার বিকেলে টিএসসিতে জুলাই ঘোষণাপত্র শিক্ষার্থীদের প্রত্যাশা শীর্ষক আলোচনা সভায় এ আহ্বান জানান তিনি তিনি বলেন শেখ হাসিনা পতনের পর জনগণ যে পরিবর্তনের স্বপ্ন দেখেছিল এই অন্তর্বর্তী সরকার তার কিছুই পূরণ করতে পারেনি জুলাই সনদ তৈরি করে তা কাগজের মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না এ সময় তিনি আরও বলেন রাজনৈতিক দল গঠনের জন্য অনেকে জুলাইকে কুক্ষিগত করার চেষ্টা করছে জুলাই ঐক্য ভেঙে যাওয়ায় জুলাই সনদ নিয়ে নানা রকম টাল শুরু হয়েছে শিক্ষার্থীদের সনদ নিয়ে অনেক প্রত্যাশা রয়েছে জন জনআকাঙ্ক্ষা পূরণ না করলে সরকারকে সরিয়ে দেওয়ার ক্ষমতা জনগণের হাতে দিতে হবে সবাই গণতান্ত্রিক ও মানবিক বাংলাদেশ গঠনে সরকারকে জবাবদিহিতার আওতায় আনার আহ্বান জানান বক্তারা